সুমন টেক চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছে আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব ইম্পর্টেন্ট একটি বিষয়, সেটি হচ্ছে যে আপনারা যারা প্রবাসে যেতে চাচ্ছেন কিন্তু আপনি কোন এজেন্সির মাধ্যমে যাবেন এবং যে এজেন্সির মাধ্যমে আপনি যাচ্ছেন সেই এজেন্সিটি সরকারিভাবে অনুমোদন প্রাপ্ত কিনা বা অনুমোদিত কিনা, এবং আপনাকে যে গ্রামের দালাল বা মিডিয়া আপনাকে ঢাকা শহরে নিয়ে গিয়ে যে রিক্রুটিং এজেন্সিতে বসিয়ে রাখছে সেই রিক্রুটিং এজেন্সিটি আসলে সরকার অনুমোদিত কিনা, এই বিষয়টা আপনি কিভাবে চেক করুন বা বুঝতে পারবেন, কারণ আপনি তো জানেন না যে এটি বৈধ নাকি অবৈধ অফিস। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব আমরা মূল ভিডিওতে। আমরা প্রথমেই চলে যাব আমাদের মোবাইলে থাকা একটি অ্যাপসে। চলুন আমি অ্যাপসটিতে ক্লিক করছি। অ্যাপসটিতে ক্লিক করার পরে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আসার পরে বিভিন্ন অপশন আপনারা দেখতে পাবেন। এখান থেকে আমরা চলে যাব recruiting agency নামে যে অপশনটি আছে এই অপশনটিতে আমরা টাচ করব। এখানে টাচ করার পরে দেখেন বাম দিকে লেখা আছে খোঁজ নামে একটি অপশন আছে, বাম দিকে আছে খোঁজ করুন, তারপরে আছে বাছাই করুন, তারপর আছে ম্যাপ। এরপরে দেখেন বিভিন্ন কিন্তু এজেন্সির নাম এখানে দেওয়া আছে একের পর এক। আপনারা কিন্তু এভাবে দেখেন প্রত্যেকটাই এখানে দেওয়া আছে যেগুলো বৈধভাবে আপনি এই এজেন্সির মাধ্যমে আপনি যেতে পারেন, কারণ এগুলো প্রত্যেকটি সরকার অনুমোদিত বৈধ agency. এখান থেকে আপনি এই যে এখানে খোঁজ করুন লিখলে এখানে আপনি যে এজেন্সির মাধ্যমে আপনাকে বিদেশ পাঠানো হচ্ছে বলছে, আপনি এখানে এই এজেন্সির নাম লিখলেই যদি এই অ্যাপসের মধ্যে থেকে থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার যে agency সেই এজেন্সিটি বৈধ এবং সরকার অনুমোদিত। আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই খুবই উপকার আসবে। আর ভিডিওটি যদি উপকার আসে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।